হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। এখন এই বিছানাগুলো তুলে নিই, চাদরগুলো সব চেঞ্জ করব, ঠিক আছে? এগুলো সব চেঞ্জ করে নিই। আর পাখাটাকে মুছবো, পাখাটা একটু নোংরা নোংরা হচ্ছে তো, ওই যে নিয়ে এসেছি, পাখাটাকে মুছে নিই, ঠিক আছে? তো চলো কাজ করে নিই। আর জল চলে এসছে, জলের পাইপটা দিই, তাহলে সকালে জলটা দিয়ে কাছাকাছি সব হয়ে যাবে। চলো, এই ঘর গোছানো হয়ে গেছে, এবার চলো এবার ওই ঘরটায় যাই, ওই ঘরটার কী অবস্থা চলো। এই যে এই ঘরে বিছানার অবস্থা এরকম আছে, চলো এটাও গুছিয়ে নিই, তারপরে যাওয়া গরম জল হয়ে গেছে, কাছাকাছি করবো। চা খাবা না?
লিকার বানিয়ে খেলাম।
দুধ চা খাবা না? হয়ে গেছে, এইভাবে বিছানা গোছানো কমপ্লিট।
করলে খাবো, না করলে খাবো কি করে?
ঘরগুলো ঝাড় দিয়ে নিই একটু। চলো হয়ে গেছে, এই ঘর ঝাড় দেওয়া, ওই ঘর একবার ঝাড় দিয়ে নিয়ে এসেছি। এই দেখো বন্ধুরা কতগুলো জামা কাপড়, এই যে এগুলো সব ভেজাবো এখন। হয়ে গেছে?
সবগুলো ভিজিয়ে দিয়েছি। এবার চলো ঘরগুলো সব মুছে নিই। এই যে এক বালতি আরও আছে নিচে এখনো, এই যে এগুলো সব দিয়ে নিই, ঠিক আছে? কেচে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি দিলে শুকায় যাবে। এগুলো আমার ছেলের। ঈদ দিন এলে আবার পড়ে যাবে। বন্ধুরা অনেক জামা কাপড় আমি আগে দিয়ে নিই, জামা কাপড়গুলো, অনেক জামা কাপড় আছে। ঘরগুলো মুছে নিই, ঘরগুলো মুছলে আপাতত সব কাজ হয়ে যাবে। তারপরে যাবো হচ্ছে রেশনে। বাবারে গরম লাগছে, পাখাটা বন্ধ করতে হয় না। বাপরে বাপ, খাটের তলাটা দুদিন খালি মুছিনি, ঝুল পড়ে গেছে। চলো এত ঝাড় দিই, এত মুছি, কোথা থেকে যে চুল এসে হাজির আমি বুঝতে পারি না। এই ঘরটা মুছলে হয়ে যাবে, হয়ে গেছে এই ঘরটা প্রায় আর একটু। এই যে আমার ছেলের ঘুড়ি খাটের তলায়, বারবার করে বলি বাবু খাটের তলায় ঘুড়ি রাখিস না, রাখিস না। চলো বন্ধুরা আমার সব কাজ কমপ্লিট। এবার চলো, এবার যাবো চান করতে। চান করে এসে পুজোটা দেবো, তারপরে আজকে অন্য কোনো কাজ হবে। আগে চানটা করে পুজোটা দেবো। চলো সব কাজ মোটামুটি হয়েই গেছে আমার।
হয়ে গেছে আমাদের রেশন তোলা কমপ্লিট। এই যে এখানে আমাদের রেশন ঘর, ওই যে লোক দাঁড়িয়ে আছে, হয়ে গেছে। এবার চলো বাড়ি চলো। রেশন তুলে চলে এসেছি আমি বাড়িতে। ছেলে বাজার থেকে চলে এসেছে, ছেলেকে আবার পাঠালাম, ওর বাবার প্রেশারের ট্যাবলেট শেষ হয়ে গেছে তাই আনতে বললো, বাবু নিয়ে আয়, নিয়ে এসে তারপর কিছু খেয়ে যে চুলটা কেটে আসো। ছেলে বলছে ঠিক আছে মা, ঠিক আছে। তো এবার কাজকর্ম সারি, রান্নাবান্না করি, তারপরে আসছি। রান্নাবান্না করি বলতে রান্না হবে আজকে মাংস হবে, আর দেখি কি রান্না করা যায়। তো রান্না যদি পারি তো অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। আজকে রান্না বান্না হচ্ছে উচ্ছে আলু পটলের যে ভাজা এটুকু আছে, আর এই যে কালকের ডাল আছে এটুকু, টমেটোর চাটনি, আর এটা হচ্ছে চিকেন কষা, আর এই যে হাঁড়িতে ভাত, এই যে হাঁড়িতে ভাত। ব্যাস আজকে রান্না বান্না এই, আজকে বেশি কিছু করিনি, একদম অল্পর উপর দিয়ে সেরে দিচ্ছি। ভাত খাবা তখন? কেউ ও বুড়োর সাথে খাবা? লুচি ভাজা হয়ে গেছে, চলো এখন এই যে রুটি করব। আমার এই আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আমরা সন্ধ্যাবেলায় লুচি করেছিলাম, লুচি সুজি খাওয়া হয়েছে। আর এই যে এখানেই সুজি ঢেকে রেখেছি, সবাই খাবে রাতে, এই যে রুটির সাথে খাবে তো এই জন্য এখানে এভাবে ঢেকে রেখেছি। আর রুটি হবে রাতে, সুজি আছে আর মাংস আছে। আর সন্ধ্যাবেলা আমরা লুচি করে খেয়েছি, ঠিক আছে। চলো ছেলেকে খেতে দিই, তারপর রুটি করব পরে। হয়ে গেছে বন্ধুরা আমাদের রাতের খাবার দাবার বানানো, এই যে রুটি মাংস সুজি আছে। চলো ওরা সবাই খাবে এখন, ঠিক আছে। সবাই আমরাও খাবো, আমিও খাবো। আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Bye bye. Please বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দিও।